প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে কি করে চাষ করবেন, এটি কিভাবে বাজারজাত করতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আপনারা জানি স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন, এটি 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা, ভালো মানের পোনা। আপনারা অবশ্যই যে জায়গা থেকে ক্রয় করেন অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করবেন, তাহলে এই মাছটি চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। এটি আপনারা অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করতে হলে তাহলে আপনারা পুকুরে মাছটি চাষ করে স্বাবলম্বী হবেন। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন। যেমন নতুন চাষিরা যারা বাংলা মাছ চাষ করে লসে আছেন তারা এই মাছটি চাষ করে দেখতে পারেন। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এটি একদম কম খরচে চাষ করতে পারবেন। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, গরুর নাড়ি ভুঁড়ি, গরুর লিটার, যত পচা জাতীয় খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং এটি দ্রুত বড় হবে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করতে হবে না, যে ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন, যে কোনো ভালো মানের পুকুরেও চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজনই পড়ে না। এটি আপনারা যে কোনো পুকুরে ছেড়ে দিতে পারবেন, মাছ নিয়ে পুকুরে ছেড়ে দিতে পারবেন। অবশ্যই এই মাছটি আপনারা যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তরে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।